প্রিয় দর্শক শ্রোতা, মাগরিবের নামাজের পর এই ৯টি দোয়া অথবা আমল করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে চায় সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে সে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে সে নিয়মিত এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, কোনো কথা না বাড়িয়ে সম্পূর্ণ মূল আলোচনা শুরু করা যাক। এক নম্বরে যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, আমি যখন মিরাজের মধ্যে গেলাম তখন দেখলাম কে যেন জান্নাতের মধ্যে ঠক ঠক করে হাঁটে। আমি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে কে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ও নবী, যে ব্যক্তি জান্নাতের মধ্যে ঠক ঠক করে হাঁটছে সে হলো আপনার প্রিয় সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বিলাল, কি এমন আমল করো যে আমল বরকতে আল্লাহ তাআলা তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে হ্যাঁ, আমার একটি আমল আছে। যখনই আমি উজু করি, মসজিদে যাই, সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল উজু সালাত নামাজ আদায় করি। নবীজি বলেন, ও বিলাল, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাকে এই আমলের বরকতে এমন ফজিলতময় জিন্দিগি দান করছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো যখনই আমরা উজু করে মসজিদে আসব নামাজ পড়তে, এছাড়াও মহিলারা যখন উজু করে ঘরের মধ্যে প্রবেশ করবেন নামাজ পড়ার জন্য, নামাজের জায়গায় গিয়ে অবশ্যই সর্বপ্রথমে 2 রাকাত তাহিয়াতুল উজুর সালাত আদায় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন মর্যাদার জিন্দিগি দান করে দিলেও দিতে পারেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, 2 রাকাত তাহিয়াতুল উজু সালাত আদায় করুন, আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাত কামনা করুন। এবার দ্বিতীয় নম্বরে যে আমলের কথা বলবো, প্রথম আমলের চেয়েও একটি দামি আমল। নবীজির সামনে কিছু সাহাবায়ে কেরাম বসা ছিলেন। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা একটু সামনে গিয়ে এসে বসো। শোনো, আমি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো, যে আমল করলে তোমরা যদি একবার করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। বলুন সুবহানাল্লাহ। যদি তোমরা দুইবার করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে 20 পারা কোরআনুল কারীম পড়ার সওয়াব সমান সওয়াব দিবে। যদি তোমরা তিনবার পাঠ করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিবে। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই, আপনি বলুন তো কোন সে আমল? নবীজি বলেন, শোনো, যদি কেউ সূরাতুল ইখলাস একবার পাঠ করে, আল্লাহ পাক 10 পারা কোরআনুল কারীম পড়া সওয়াব সমান সওয়াব দিবেন। যদি কেউ দুইবার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম 20 পারার পড়ার সমান সওয়াব দিবেন। যদি কেউ তিনবার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সওয়াব দিবেন। প্রিয় দর্শক, চলুন আমরা একটু হক আদায় করে নেই। তো চলুন আমরা একটু এই সূরাতুল ইখলাস পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার হলো, আমরা তিনবার পাঠ করব। আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন, না হলে মনোযোগ দিয়ে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটাই হলো সূরাতুল ইখলাস। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই সূরাতুল ইখলাস পাঠ করে মহান মালিকের পক্ষ থেকে পবিত্র কুরআনুল কারীমের খতম করার সমান সওয়াব নিয়ে নেব ইনশাআল্লাহ। তৃতীয় নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে দোয়াই ইউনুস পাঠ করা, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাই হলো দোয়াই ইউনুস। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ 40 দিন পর্যন্ত মাছের পেটের মধ্যে ছিলেন, তখন তিনি এ দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দোয়ার বরকতে মাছের পেট থেকে বাহির করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি কোনো বিপদ আপদের মধ্যে সম্মুখীন হই, বিপদ আপদে পড়ে যাই, ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই দোয়া ইউনুস পাঠ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সব বিপদ আপদ দূর করে দিবেন। তো চলুন একবার পাঠ করে নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনারা সহি শুদ্ধ করে শেখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করুন। এই যে সব সময় একটি কথা বলি যে আল্লাহ তাআলা যদি কোনো কিছুর জন্য তৌফিক দান করে তাহলে সেটা দুনিয়াতে করা সম্ভব। আল্লাহ তাআলা যদি তৌফিক না দান করে তাহলে দুনিয়াতে সেটা করা কোনোভাবেই সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা আমলগুলো করার তৌফিক দোয়া করব, তৌফিক চাবো। তৃতীয় নম্বর আমলটি আমরা বেশি বেশি পরিমাণে করব ইনশাআল্লাহ। চতুর্থ নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জান্নাতের গুপ্তধন সন্ধান পেতে চাও? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বলেন, আমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাই। নবীজি বলেন, শোনো, যদি তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও তাহলে তোমরা দোয়াখানা বেশি বেশি পরিমাণে পাঠ করবে ইনশাআল্লাহ। অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। ছোট একটি প্রশ্ন করি, যাকে আল্লাহ তাআলা জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দেয় সে কি জান্নাতে যাবে না? অবশ্যই সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। এছাড়াও প্রিয় দর্শক, যদি দুনিয়াতে কোনো বিপদ আপদের সম্মুখীন হয়ে থাকেন তাহলে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। আল্লাহ তাআলা সব বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। 5 নম্বর যে আমলের কথা বলবো, নবীজি বলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেন, এই বাক্যগুলো জিহ্বায় উচ্চারণে অনেক সহজ, মিজানে পাল্লায় অনেক বেশি ভারী হবে এবং দয়াময় রব্বুল আলামিনের নিকট অনেক বেশি প্রিয়। সুবহানাল্লাহ।
প্রিয় নবীজি আরো বলেন, এই দুনিয়াতে যা কিছু আছে সব কিছু যদি এক পালা রেখে এই বাক্যটাকে আর এক পালা রেখে ওজন দিয়ে দেওয়া হয়, তারপরও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই বাক্যটি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 6 নম্বরে যে আমলের কথা বলবো সেটি হলো দামি একটি আমল। নবীজি সাহাবা কেরামদেরকে বললেন, ও সাহাবা কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে? সাহাবা কেরাম তো ছিল আমলের জন্য পাগল। সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন তো কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন না অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বললেন, হ্যাঁ, এই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে না যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকে বেশি পরিমাণে পাঠ করবে। নবীজি আরো বলেন, কেউ যদি দৈনিক 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহগুলো যদি সমুদ্রের ফেনারাশি সমতুল্য হয়ে থাকে, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এত দামি এই আমলগুলো প্রিয় দর্শক অবশ্যই করার মতো আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। 7 নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জামাতে নামাজ পড়াচ্ছেন। নবীজির পিছনে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছেন। নবীজি রুকু থেকে সোজা হয়ে দাঁড়ালেন। নবীজি বললেন, সামি আল্লাহু লিমান হামিদা। সবাই বলল, রব্বানা লাকাল হামদ। এক ব্যক্তি একটু বাড়িয়ে বলল, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। নবীজি নামাজ শেষ করে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, এই কথাগুলো কে বলেছে? ওই ব্যক্তি বলল, আমি ইয়া রাসূলুল্লাহ। কেন, কোনো সমস্যা হয়েছে নবী? নবীজি বললেন, আমি যা দেখি তুমি তা দেখো না, আমি যা শুনি তুমি তা শোনো না। আমি দেখলাম এই যে তুমি যখন এই বাক্যগুলো বলেছো, আকাশের মধ্যে একদল ফেরেশতা প্রতিযোগিতা করতেছিল, কে কার আগে তোমার আমল নামায় নেক লিখবি। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা অবশ্যই মাগরিবের সালাতের সময় এই আমলটি করার চেষ্টা করব। অর্থাৎ ইমাম সাহেব যখন বলবে সামি আল্লাহু লিমান হামিদা, আমরা তো রব্বানা লাকাল হামদ বলবো, এছাড়াও একটু বাড়িয়ে বলবো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ তাআলা আমাদেরকে এমন মর্যাদা দিলেও দিতে পারেন ইনশাআল্লাহ। ৮ নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একদিন এক জায়গা দিয়ে যাচ্ছেন। নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের ডাল ধরলেন, ঝরে ঝাঁকি দিলেন, এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি বলেন, ও আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অর্থাৎ সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই চারটি জিকির একত্র করে যেমনিভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনিভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, হাঁটতে চলতে উঠতে বসতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তারপরে সর্বশেষ ৯ নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দিল, আল্লাহ পাক সাত আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সেসব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। বারবার যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামত ছিনিয়ে নেই। আর যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ দ্বারা নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়। তাই বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ জিকির করার চেষ্টা করব। সর্বশেষে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমলের শুরুতে এবং শেষে নবীর প্রতি দরুদ পাঠ করা হয় না, সে আমল সে দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি আমার উপর সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার শাফায়াত লাভ করবে। বলুন সুবহানাল্লাহ। যে কোনো দরুদ পড়তে পারেন প্রিয় দর্শক, এই ছোট্ট দরুদ শরীফটি পড়তে পারেন। তা হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, অথবা দরুদ ইব্রাহিম নামাজের মধ্যে আমরা যে দরুদটি পড়ে থাকি তাও পড়তে পারেন। সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন এবং আমাদের জীবনের সমস্ত জানা অজানা ইচ্ছাকৃত ও অনিচ্ছাকৃত সকল গুনাহগুলো ক্ষমা করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকবেন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম কোরআন হাদিস থেকে আমলের ভিডিও পেতে, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।